ওকে, আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে, যেখানে আমরা পড়তেছিলাম কেমিস্ট্রি বইয়ের তৃতীয় অধ্যায় গ্যাস, এই চ্যাপ্টারটি। এবং আমাদের অলরেডি দুটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1 এবং 2 নাম্বারটি কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা দেখব এই ভিডিওতে পরম শূন্য তাপমাত্রা কাকে বলে। তার আগে বলে রাখি, বাইরে বৃষ্টি হচ্ছে এবং ওয়েদারটা খুবই চমৎকার, বাইরে বৃষ্টির সাউন্ড আসতেছে, তো ভিডিওতে সম্ভবত শোনা যাচ্ছে না। তো আমি সবসময় বলবো আমরা পড়াশোনা করতে থাকি, পড়াশোনাটা আসলে ইম্পর্টেন্ট, সিজিপিটা খুবই ম্যাটার করে, খুবই ইম্পর্টেন্ট, কিন্তু তবু আমরা এখন স্টুডেন্ট, তাই না? আমরা স্টুডেন্ট এবং আমাদের এই ছাত্র জীবনটা একবার চলে গেলে কিন্তু আর আসবে না, ঠিক আছে? আমাদের আসলে লক্ষ্য হওয়া উচিত যে আমরা কি হব, অলরাউন্ডার হব। আমরা যদি খেলাতে পারদর্শী থাকি, ওকে ফাইন, খেলাতে পারদর্শী, আমি ভালো আছি, আমি খেলাটাকে কন্টিনিউ করব, পড়ার টাইমে পড়া করে ফেলবো। আমরা যখন পড়তে বসবো টাইমটাকে একটু লক করেন যে আমি এখন 1 ঘন্টা পড়বো, ঠিক আছে? টাইমটাকে লক করেন, ফোনটাকে একটু সাইডে রাখেন, বা একবারে পড়াতে মনোনিবেশ করে পড়াটা শেষ করে ফেলেন 1 ঘন্টা কিংবা 2 ঘন্টাতে। এরপরে আপনি একটু উঠেন, উঠেন একটুখানি হাঁটাহাঁটি করেন, যদি বৃষ্টি হয় একটু বৃষ্টি দেখেন, একটু নিজেকে একটু চেয়ার আপ মুডে রাখার ট্রাই করেন। যেই কাজটা আপনাকে ভালো রাখতে পারে আর কি, যেই কাজটা আপনাকে খুশি দেয় বা আপনার মনটাকে ফ্রেশ করে, সেই কাজটা করেন। দেখবেন আপনি 3 ঘন্টা টানা পড়লেও যে পড়াটা হতো না, এই রিফ্রেশমেন্টের পরে আপনি 1 ঘন্টাতেই দেখা যাবে অনেকটা পড়া কমপ্লিট করে ফেলছেন। তো মানুষের লাইফে রিফ্রেশমেন্টটা দরকার, এবং ছাত্র জীবনে যদি রিফ্রেশমেন্টটা না করেন তাহলে জব লাইফে কিংবা এর পরের লাইফ গুলো কিন্তু আরো ক্রিটিক্যাল। তো আমি সবাইকে বলবো যে আসলে এনজয় the life, ঠিক আছে? আপনাদের লাইফটা আপনারা এনজয় করেন, একটু এনজয় করবেন, সাথে পড়াশোনাটাও করবেন, দুইটাকে একসাথে ব্যালেন্স করার ট্রাই করেন, যাতে দিন শেষে যাতে আপনি বলতে পারেন okay I am a allrounder, আমি রিফ্রেশমেন্ট করতেছি, আমি গেমস খেলতেছি, আমি খেলাতে পার্টিসিপেট করতেছি, আমি কালচারাল প্রোগ্রামে আসতেছি, ইভেন আমি পড়াটাও কমপ্লিট করতেছি, ঠিক আছে? সবকিছু এট এ টাইমে করেন, পরিবারকে সময় দেন, এটা আসলে খুবই জরুরি। আমরা আমাদের দৈনন্দিন কাজে ভুলে যাই আসলে পরিবারকে টাইম দিতে, পরিবারের অনেক ফ্যামিলি মেম্বারদের সাথে আমাদের ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায়, যেটা কিন্তু খুবই ভয়াবহ একটা ব্যাপার সৃষ্টি করে, ঠিক আছে? এটা কখনোই করবেন না। আপনার মা বাবা, ছোট বোন বা ভাই থাকলে, বড় ভাই বা বোন থাকলে তাদের সাথে একটু গল্প গুজব করাটা খুবই দরকার, ঠিক আছে? তো আজকে বললাম না ওয়েদারটা খুবই ভালো একটা ওয়েদার, তো পড়ানোর মুড নাই তবু পড়াচ্ছি, তো অনেক কথা এক্সট্রা বলে ফেললাম, হয়তো বা ভিডিও এডিট করলে এগুলো কেটেও দিতে পারি, এখন মনে হচ্ছে একটু বলি তাই বলা। যাই হোক, তো এখন আমরা শুরু করব যে পরম শূন্য তাপমাত্রা আসলে কাকে বলে। তো শুরুতে আমি পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞাটা পড়ে ফেলবো। এখানে দেখেন লেখা আছে -273 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার।
-273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, ঠিক আছে? এই তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা বলে। ওকে ফাইন। কেউ যদি এটা আপনারা এভাবে লেখেন যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকেই পরম শূন্য তাপমাত্রা বলে, ওকে ফাইন, আপনার অ্যান্সার কারেক্ট, তাহলে আপনাকে কিন্তু নাম্বার দিয়ে দেওয়া হবে। জাস্ট লিখবেন যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই যে তাপমাত্রাটা সেটাকে পরম শূন্য তাপমাত্রা বলে, আপনি নাম্বার পেয়ে যাবেন। এখন আসি এখানে আসলে কি বলা আছে যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়। তো গ্যাসের আয়তন আবার কিভাবে শূন্য হয়, ঠিক আছে? এই জিনিসটা আমি একটুখানি বলবো যে গ্যাসের আয়তন কিভাবে শূন্য হয়, ঠিক আছে? তো এখন দেখি তাহলে গ্যাসের আয়তন, তো আমরা একটু দেখি যে গ্যাসের আয়তনটা কিভাবে শূন্য হয়। তো দেখেন -273 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এটা হলো আমার পরম শূন্য তাপমাত্রা। এটাই আমি আপনাকে দেখাবো, যে আরো দেখাবো যে এই তাপমাত্রায় আপনার গ্যাসের যে আয়তনটা, সেই আয়তনটা শূন্য হবে, ঠিক আছে? আয়তন হয়ে যাবে শূন্য। কিভাবে হবে দেখেন। তো দেখেন আসলে চিন্তা করেন, মনে করেন আপনি কি করছেন, ফ্রিজে কতগুলো বরফের টুকরা ছিল, সেই বরফের টুকরাগুলোকে বের করছেন, ঠিক আছে? বের করে একটা বাটিতে রেখে দিছেন। বাটিতে যখন আপনি রেখে দিলেন তখন কি হলো, তখন আস্তে আস্তে সেই বরফগুলো কি হবে, আস্তে আস্তে সেগুলো রুম টেম্পারেচারে এসে আস্তে আস্তে গলতে থাকবে। গলতে থাকার পরে মনে করেন এটা কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরে এটা গলে পানি হয়ে গেছে, ঠিক আছে? তো যখন পানি হয়ে গেল তখন আপনি এই পানিগুলাকে সুন্দর মতো রাখলেন, এটা পানি হয়ে গেছে। তার মানে কি, এটা কি করেছে, এটা তাপ গ্রহণ করেছে। এই জিনিসটা কি করলো, তাপ গ্রহণ করে পানি হয়েছে। এটা মনে করেন রুম টেম্পারেচারে হয়েছে, 36 ডিগ্রি টেম্পারেচার বা কম বা বেশি হইতে পারে, এরকম একটা টেম্পারেচারে এটা পানি হয়ে গেছে। তো পরবর্তীতে ওকে আমি আরো তাপ প্রদান করলাম বা তাপ এটাকে আরো গ্রহণ করালাম, তাপ আরো প্রদান করব। তাপ প্রদান কিভাবে করব, ওকে আমি একটা চুলার একটা হাঁড়িতে বসাই দিছি, চুলার একটা হাঁড়িতে বসাই দিয়ে আগুন জ্বালাই দিছি। আগুন জ্বালাই দিছি, কি বানাবো, চাটা কিছু একটা বানাবো সামথিং। তো আগুন জ্বালানোর পরে এইখানে এই পানিগুলা কি হবে, ধীরে ধীরে যখন তাপ বাড়তে থাকবে এই পানিগুলা ফুটতে থাকবে, তাই না? ফুটতে থাকবে। তো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটতে থাকে আমরা জানি যে প্রায় 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে পানি ফুটা শুরু করবে, তাই তো? তো আপনি দেখেন কত টেম্পারেচার বাড়াই দিছেন, তো পানি ফুটতেছে, পানি বাষ্প হয়ে যাচ্ছে, পানি বাষ্প হয়ে যাচ্ছে। তো আপনাদের সাথে কখনো এমন কোনো ঘটনা ঘটেছে কিনা যে আপনি চুলায় চা খাওয়ার জন্য বা কোনো কিছু করার জন্য পানি দিয়ে এসেছেন এবং অনেকক্ষণ পরে যেয়ে দেখছেন যে পানি হাঁড়িতে আর পানি নাই বা পাতিলও কালি হয়ে গেছে, পুরো পানিটা শুকায় গেছে, তাই না? এমন ঘটনা ঘটে না?
তো আসলে যে পানিগুলো শুকায় গেল, এই পানিগুলো আসলে যায় কোথায়? পানিগুলো আস্তে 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 বাষ্পাকারে উড়ে যেতে থাকে, ঠিক আছে? এই পানিগুলো উড়ে যেতে থাকে, অতিরিক্ত তাপের কারণে পানি ফুটা শুরু করে এবং সেই ফুটা শুরু করা থেকে কি করে আস্তে আস্তে ওটা বাষ্প হয়ে উঠতে থাকে, ঠিক আছে? তো এখন আমরা যে জিনিসটা ইমাজিন করব যে এইখানে যেইগুলা বাষ্প হয়ে উড়ে যাচ্ছিল, যদি আমি কোনো একটা সিস্টেম বানাতে পারি যেই সিস্টেমটা দিয়ে আমি কি করব, এখানকার বাষ্পগুলোকে লক করব। আমি কি করব, যে বাষ্প আপনি বানাইছেন সেই বাষ্পগুলোকে আমি লক করে দিছি একটা সিস্টেম, এই চার কোনা বক্সের ভিতরে লক করে দিছি, ঠিক আছে? তো এখন আসলে এক্স্যাক্টলি এই গ্যাসের সাথে আমরা করবোটা কি, আমরা কি করব, এই গ্যাসের যে টেম্পারেচার, এখন ওটা কত ডিগ্রি টেম্পারেচার আছে আপনি ধরে নেন, ঠিক আছে, এটা টেম্পারেচার আর কত আছে, 100 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে এটা আছে। তো গ্যাসগুলো মনে করেন 100 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আছে। এখন আমাদের এই প্রক্রিয়া তো আমরা বুঝে গেছি যে তাপ গ্রহণ করে করে বরফ পানি হয়েছে, পানি থেকে বাষ্প হয়েছে। এখন আমরা একটা নতুন একটা ঘটনা দেখবো। এটা একটা ঘটনা মনে করেন, এটা একটা ঘটনা এক। এখন আমরা ঘটনা দুই দেখতেছি। ঘটনা দুই আমরা কি করতেছি, একটা সিস্টেমে বাষ্পটা আছে, মনে করেন বাষ্পর টেম্পারেচার আছে 100 ডিগ্রি সেলসিয়াস। এখন যদি আমরা একটু আগের ঘটনাটাকে রিভার্স করি, কিভাবে রিভার্স করব? আমরা এখন এটার টেম্পারেচার অনেক কমাবো, 100 থেকে কমায়ে এটার তাপটাকে কি করব, একটু আগে প্রদান করছি, এবার এটার তাপ অপসারণ করব। তো তাপটাকে যদি আমরা অপসারণ করি সেক্ষেত্রে আসলে কি হবে, একটা টাইমে এই সিস্টেমের তাপ কমতে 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 এটা ঠান্ডা হয়ে সেই গ্যাসগুলো যেগুলো বাষ্প আকারে ছিল সেগুলো আস্তে আস্তে কি হবে, পানিতে পরিণত হবে, তাই না? আমরা অলরেডি এটা জানি যে বাষ্পটাকে যদি আবার ঠান্ডা করার কোনো প্রক্রিয়া থাকে তাহলে এটা পানিতে পরিণত হয়। যারা মেয়েরা আমরা তরকারি রান্না করি তারা জানে যে তরকারির উপরে ঢাকনাটা কি ঢেকে দিলে কি হয়, ওই ঢাকনাটা খোলার পরে দেখা যায় ঢাকনার পিছনে অনেক পানি পানি কণা জমে আছে। সেই পানি কণাগুলো আসলে কোথা থেকে আসে? তরকারি থেকে কি জাম্প মেরে উপরে ওঠে? না, জাম্প মেরে আসলে উপরে ওঠে না। এখানে যেটা হয় ওই বাষ্পগুলো উপরে উঠে এবং বাষ্প জমতে জমতে একটা টাইমে পানি হয়ে যায়। তো এক্ষেত্রেও ঠিক এই বাষ্পের টেম্পারেচার কমাতে থাকলে এটা একটা টাইমে পানি হয়ে যাবে। তো পানি হয়ে গেল, এখন আমি যদি আরো এটার টেম্পারেচার কমাই, ঠিক আছে, টেম্পারেচার কমাইতে কমাইতে যদি আমি কি করি, একটু আগে টেম্পারেচার কমাই মনে করেন 0 ডিগ্রি সেলসিয়াস বা সামথিং এরকম নিয়ে আসছি। এখন আমি কি করলাম, 0 ডিগ্রি থেকে আরো মাইনাস করতেছি, আরো মাইনাস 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 করতে করতে এটা তো পানি অলরেডি হয়ে গেছে, মাইনাস করতে করতে যদি আমি 273 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আসি তখন কি হয় জানেন?
এই বরফের টেম্পারেচার, সরি, এই পানির টেম্পারেচার যদি আমি কমাতে থাকি, আরো কমাতে থাকি, তাহলে কি ঘটবে বলেন তো? পানিকে যদি আমরা ঠান্ডা করতে থাকি, একটু আগে বাষ্পকে ঠান্ডা করছি, পানি পাইছি, পানিকে ঠান্ডা করলে কি পাবো এবার? এবার যেটা পাবো কিছুটা বরফের কণার মতো, কিছুটা কেলাস টাইপের লবণের দানার মতো কিছুটা, এই পানির বরফের কণার মতো কিছুটা কেলাস পাবো। তাহলে দেখেন আমি আসলে প্রমাণ করতে চেয়েছিলাম যে পরম শূন্য তাপমাত্রায় এই -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন হয়ে যায় জিরো। গ্যাসের আয়তন কি হবে? জিরো। তাহলে একটু খেয়াল করে দেখেন এই গ্যাসের আয়তনটা ফার্স্টে কতখানি জায়গা জুড়ে, পুরা এই জায়গাটা জুড়ে এটার আয়তনটা ভি ছিল। এরপরে আপনি এটাকে তাপ দিচ্ছেন, তাপ দেওয়ার পরে এটা আয়তন কতখানি কমে এতটুকু হয়ে গেছে, এটার আয়তন আর এখানে কিন্তু কিচ্ছু নাই, পানি হয়ে গেছে। এরপরে আপনার তখনও মন ভরে নাই, আপনি আরো টেম্পারেচার কমাই -273 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে নিয়ে আসছেন এবং তখন এখানে নিচে কিছুটা লবণের গুঁড়ার মতো কিছুটা বরফের ক্লাস এখানে পড়ে আছে। তাহলে গ্যাসের আয়তনটা কি আর আছে? প্রায় নিচে যে তলানিটা থাকবে সেটা খুবই নগণ্য, আয়তন নাই, পুরাটাতে ফাঁকা হয়ে গেছে। ওর যে আয়তনটা, সেই আয়তনটা আস্তে আস্তে কমতে কমতে নাই হয়ে গেছে। এখানে ছিল, তারপর একটুখানি বাকি ছিল, তারপরে সেটাও আরো ঠান্ডার কারণে ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো এটাই এখানে বলা আছে যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় এবং এই তাপমাত্রাটাকেই পরম শূন্য তাপমাত্রা বলে, যেটা আমি আর কি আপনাদের এখানে বোঝানোর চেষ্টা করলাম। গ্যাস ছিল, আরো তাপ কমাইছি, পানি হয়েছে, পানিকে আরো তাপ কমাইছি, তখন কি হয়েছে, বরফের কিছু কণার মতো জিনিস নিচে পড়ে আছে, অর্থাৎ ওর উপরের যে আয়তনটা ছিল পুরা জায়গা জুড়ে আয়তনটা কমতে কমতে আয়তন শূন্য হয়ে গেছে। তো ফাইন, এটাই ছিল পরম শূন্য তাপমাত্রা কি। এরপরে আমরা এখন দেখবো যে আসলে তাপমাত্রার পরম স্কেল কি। তাহলে পরম শূন্য তাপমাত্রা যে -273 ডিগ্রি সেলসিয়াস, এটা নিয়ে তার কোনো কনফিউশন নাই, রাইট? তো এখন আমরা তাহলে দেখি যে পরম স্কেলটা কি, তাপমাত্রার পরম স্কেলটা কি, সেটা একটু দেখি। ওকে, তো তাপমাত্রার পরম স্কেলটা হলো এমন একটা স্কেল, ঠিক আছে, এমন একটা স্কেল যেটা কে আবিষ্কার করছে? বিজ্ঞানী কেলভিন আবিষ্কার করছে। দেখেন বিজ্ঞানী কেলভিন কি করেছে, এটা ইনি একজন বিজ্ঞানী যিনি তাপমাত্রা নিয়ে গবেষণা করেছেন। সে কি করছে, তাপমাত্রার একটা নতুন স্কেল ক্রিয়েট করছে, একটা নতুন একটা স্কেল ক্রিয়েট করেছে, যেখানে সে কি করছে, ওই স্কেলটার শূন্য বিন্দু ধরা হয়েছে কাকে, একটু আগে আপনি যে পরম শূন্য তাপমাত্রা পড়ে আসলেন -273 ডিগ্রি সেলসিয়াস, এইটাকে বিজ্ঞানী কেলভিন শূন্য বিবেচনা করছে, ঠিক আছে। তার মানে এই তাপমাত্রার পরম স্কেল হলো এমন একটা স্কেল যেটা বিজ্ঞানী কেলভিন আবিষ্কার করছেন এবং সে এটা শূন্য বিন্দু কাকে ধরছে, এটা শূন্য বিন্দু ধরছে আমাদের অতি পরিচিত -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে, ঠিক আছে। তো এই স্কেল অনুযায়ী প্রতি এককের মান হলো 1 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এই এতটুকু আমাদের আপাতত জানলে হবে, আমি একটুখানি দেখাবো যে আসলে পরম স্কেলটা কি, ঠিক আছে। তো আপনি চিন্তা করেন এটা হলো আমাদের নতুন, আমাদের কেলভিন আঙ্কেল যেই স্কেলটা দিছে সেই স্কেলের জন্য এই পাশটা। কেলভিন আঙ্কেল যেহেতু এই স্কেলটা প্রদান করেছে সেজন্য এই স্কেলের একক হলো কি, একক কি? কেলভিন আঙ্কেলের নাম অনুসারে এই স্কেলের একক হলো কেলভিন, যাকে কে দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তো এখানে কি বলছে, বলা ছিল যে এই স্কেলটা কার মাপের, কার সমপরিমাণ, -273 ডিগ্রি সেলসিয়াসের সমপরিমাণ, ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা পরম স্কেলের সাথে কোন সম্পর্ককে রিলেট করব? পরম স্কেলের সাথে আমরা ডিগ্রি সেলসিয়াস স্কেলের সম্পর্ককে রিলেট করব। ওটা কি? এই যে দেখেন আমি এখানে পরম স্কেলের এবং সেলসিয়াস স্কেলের জন্য দুটো ঘর বানায় রাখছি। পরম স্কেলটা যেহেতু বিজ্ঞানী কেলভিন আবিষ্কার করছে, তো কেলভিনের নামের প্রথম অক্ষর কে দিয়ে এটার এককটা কে দ্বারা প্রকাশ করা হয়। এবং আমরা সবাই জানি যে সেলসিয়াস স্কেলের জন্য ডিগ্রি সেলসিয়াস এই এককটা ইউজ করা হয়, ঠিক আছে? তো আমাদের কাছে বিজ্ঞানী কেলভিন বলছে কি, বলছে সে কোনটাকে জিরো ধরছে, সে জিরো কেলভিন ধরছে পরম স্কেলের জিরো কেলভিন কি ধরেছে, সেলসিয়াস স্কেলের -273 ডিগ্রি সেলসিয়াসকে জিরো কেলভিন ধরছে, ঠিক আছে? তাহলে আরো যদি কিছুটা যদি দেখাই 273 কেলভিন, যদি আরো দেখাই 373 কেলভিন, আরো যদি দেখাই 500 কেলভিন, ঠিক আছে? তো আরো কি বলে দিছে এখানে দেখেন তো, এই স্কেলের প্রতি এককের মান হলো 1 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে জিরো কেলভিনকে যদি আমরা 273 ডিগ্রি সেলসিয়াসকে জিরো কেলভিন যদি ধরা হয়, তাহলে 273 কেলভিন কত হবে? 0 ডিগ্রি সেলসিয়াস, 100 ডিগ্রি সেলসিয়াস, 227 ডিগ্রি সেলসিয়াস। তো দেখেন এখান থেকে যে গ্যাপটা আছে জিরো কেলভিন থেকে 273 কেলভিন, এখানেও আছে 273টা ঘর, -273 থেকে 0 ডিগ্রি সেলসিয়াস, এখানেও আছে 273টা ঘর, ঠিক আছে? তার মানে প্রতিটা ঘরের জন্য 1 ডিগ্রি 1 ডিগ্রি 1 ডিগ্রি করে এখানেও 273টা ঘর, এখানেও 273টা ঘর আছে। আমরা যেটা বুঝে ফেললাম এই পরম স্কেলের যে জিরো কেলভিন সেটা হলো আমাদের সেলসিয়াস স্কেলের -273 ডিগ্রি সেলসিয়াস। Okay fine. তো এইভাবে প্রত্যেকটা সাথে সাথে আপনি চলে গেছে। তা আমি এখন আপনাদেরকে যেটা নোটিস করতে বলবো সেটা হলো আমাদের এই স্কেল তো বোঝা গেছে, এই স্কেল নিয়ে তো কোনো ঝামেলা নাই। এটা একটা স্কেল কেলভিন বানাইছে বিজ্ঞানী কেলভিন, ও পরম শূন্য তাপমাত্রাকে কি ধরছে, পরম শূন্য তাপমাত্রাকে ধরছে যে আমি যে স্কেল বানাইছি সেই স্কেলের জিরো বিন্দু হবে -273 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তো এটা এতটুকু লিখলেই হবে। তো এখন আমি যেটা বলবো সেটা হলো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনাকে এরকম বিভিন্ন ডিগ্রি সেলসিয়াস দিয়ে দিবে, দিয়ে দিয়ে আপনাকে বলবে কি পরম স্কেলে কিংবা কেলভিন স্কেলের মান কত, সেটা কিভাবে বের করবেন সেটা একটু দেখবো, ঠিক আছে?
মনে করেন আপনার কোশ্চেনটা থাকবে এরকম যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরম স্কেলে, এই যে পরম স্কেলে কিংবা কেলভিন স্কেলে বা কেলভিনে মান কত, ঠিক আছে? তা আমরা এইটা কিভাবে হিসাব করব? আমরা এটা খুবই ইজি ভাবে হিসাব করব। দেখেন প্রত্যেকটা এই 0 কেলভিন এবং 273 ডিগ্রির সাথে আসলে গ্যাপ কত। আপনি এক কাজ করেন, আপনি এই 273 ডিগ্রি মাইনাস 273 ডিগ্রি সেলসিয়াসের সাথে 273 যোগ দেন, দেখুন তো কত হয়। মাইনাস 273 প্লাস 273, তাহলে কি মাইনাস প্লাস কাটা হয়ে গেলে কি হবে? 0 হবে। আচ্ছা, 0 ডিগ্রি সেলসিয়াসের সাথে আপনি 273 যোগ দেন, 273 প্লাস 0 273 হবে। 100 ডিগ্রি সেলসিয়াসের সাথে 273 যোগ দেন, 273 প্লাস 100 373 হবে। 227-এর সাথে 273 যোগ দেন, দেখেন এই 203 সাথে 10 0 হাতে 1 8, আর হলো গিয়ে 2 10 0 হাতে 1 2 2 4 1 5। তার মানে সেলসিয়াসের যে কোনো মান দেওয়া থাকলে এদের সাথে জাস্ট 273 যোগ করলেই আপনার পরম স্কেলের মানগুলো বেরিয়ে যাবে, ঠিক আছে? তার মানে আমাকে যদি এরকম কোনো কোশ্চেন দেওয়া থাকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরম স্কেলে কিংবা কেলভিনে মান কত, আমরা কি করব সুন্দর মতো এই যেহেতু এটাও সেলসিয়াস এটাও আমার সেলসিয়াস, এই ঘর, এটার সাথে আমি জাস্ট 273টাকে কি করব যোগ করে দিব, তাহলে আমি পরম স্কেল কিংবা কেলভিন স্কেলের মান পাবো। তো এটার জন্য আপনারা ঠিক এই সূত্রটা মনে রাখতে পারেন যে টি কেলভিন যদি আমরা বের করতে হয়, এরকম কেলভিনের মাত্রা যদি আমাকে বের করতে হয়, টি কেলভিন মানে সেলসিয়াসের তাপমাত্রা প্লাস 273। এই যে এইভাবে আপনি সূত্রটা মনে রাখতে পারেন যে কেলভিন স্কেলে আমাকে বা পরম স্কেলে যদি আমাকে মান বের করতে হয়, আমাকে সেলসিয়াসের যে মানটা দেওয়া থাকবে সেটার সাথে 273 যোগ করতে হবে। তো এই কোশ্চেনটা আমরা কিভাবে সলভ করব, আমরা লিখব জানি কি জানি, আমরা জানি TK equal to TC plus 273। দেয়া আছে এখানে কি দেয়া আছে এখানে টিসি মানে 25 এবং এটার সাথে আমাকে 273 যোগ করতে হবে, তাহলে 298 কেলভিন এসে পড়বে। এটা ছিল, আপনি এখানে লিখে দিতে পারেন দেয়া আছে বা দেয়া ছিল, কি দেয়া ছিল, দেয়া ছিল আমার টিসির মান হলো 25 ডিগ্রি সেলসিয়াস। এই তো, এটাই আপনার অ্যান্সার, ঠিক আছে? এই তো এটাই আপনার অ্যান্সার। তো দেখেন আমাদের এখানে দুইটা কোশ্চেন আসলে সলভ হয়ে যায়। একটা হলো বিজ্ঞানী কেলভিন তাপমাত্রার নতুন স্কেল যেটা প্রবর্তন করছে সেইটার কোশ্চেনের ব্যাপারটা কি, তাপমাত্রা নতুন স্কেলের ব্যাপার। এখানে একটু সুন্দর করে একটা উদাহরণ দিতে পারেন যে সেলসিয়াসে যদি কোনো কিছু 10 ডিগ্রি হয়, পরম স্কেলে সেটার সাথে 273 যোগ করে সেটার মান 283 আসবে। 73 থাকলে 10 থাকলে 273 যোগ করলে 283 আসবে। এরকম একটা উদাহরণ আপনি ছোটখাটো দেখাই দিলেন, ঠিক আছে? এটা একবারে ইজি ব্যাপার।
তারপরে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরম স্কেলের মান কি আসবে, আপনি যেটা বললাম, আমি যে অ্যান্সারটুকু দেখালাম, কেউ চাইলে এটা স্ক্রিনশট, যদি আমার ক্লাস ডিরেক্ট ক্লাস না পেয়ে থাকে, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা এইভাবে লিখলে নাম্বারটা একটু বেশি পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো এমন যে কোনো সেলসিয়াস জিনিসপত্র থাকলেই আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ শুধু 273 যোগ করে এখানে এককটা কেলভিন লেখা, ঠিক আছে? এটা থাকবে ডিগ্রি সেলসিয়াসে, আপনি এখানে একক কেলভিন আনার জন্য 273 যোগ করবেন। একবারে সিম্পল কোশ্চেন। আমি আপনাদেরকে বলতে চাই, এগুলো আসলে আমাদের ম্যানুয়ালি অলরেডি ক্লাসে হয়ে গেছে, আমি ভিডিও ব্যস্ততার কারণে বানাতে পারিনি, এগুলো আসলে পরে বানানো ভিডিও। অনেকেই হয়তো এই টপিক গুলো আমরা বুঝে গেছি, এবং যারা আমরা বিভিন্ন প্রবলেমের কারণে, পারিবারিক সমস্যা কিংবা জবের কারণে ক্লাসে আসতে পারিনি, তাদের জন্য আমি আসলে ভিডিওগুলো মেক করতেছি। আশা করি আপনারা সবাই লাভবান হবেন। তো এই ভিডিওতে আমাদের যে তিনটা টপিক পড়ার কথা ছিল, তাপমাত্রার পরম স্কেল, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরম স্কেলের মান, তারপর পরম শূন্য তাপমাত্রা, এগুলো আমরা তিনটা টপিকই 3, 4, 5 এই তিনটা টপিকই কিন্তু শেষ করে ফেলেছি, ঠিক আছে? তো আমরা পরের ভিডিওতে এই প্রমাণ তাপমাত্রা এবং এসটিপি এনটিপি এই এতটুকু দুটা ছোট টপিক শেষ করে ফেলবো। তো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, কেমিস্ট্রি পড়তে থাকবো।